আইলাম মার্কেটে টুকটাক বাজার করবো আর এটিএম এর থেকে টাকা তুলুম। এই জায়গার কোম্পানি তো আর হাতে টাকা দেয় না, দেখেন সব গাড়ি যাইতেছে। সে কোম্পানি কার্ডের ভিতরে টাকা দিয়ে দেয়, যার কারণে আমাকে এই এটিএম এর থেকে টাকা তুলে নেওয়া লাগে। তো এই এটিএমটার কাছে একটা মার্কেট আছে, তা মনে করলাম যে এক ডিলে দুই পাখি। এখন এক দিলে এক পাখিই পড়ে নাই ভাই, ডিলটাই মিস। আইলাম টাকা নাই, কার্ড ঢুকাইছি, কার্ড এন্টার করার পরেই দেখাইলো not available, balance not available. এখন যাইতেছি গা, হালকা পাতলা কিছু কাছে পয়সা ছিল, টাকা ছিল, তো ওইটা দিয়ে এই মার্কেটের থেকে হালকা পাতলা কিছু বাজার করলাম। এই বেশি কিছু করতে পারি নাই, কারণ আমাকে টাকা তো সব এটিএমেই থাকে। এই দেশে টাকা পকেটে লিয়া ঘুরে না, এই দেশে কার্ড লিয়া ঘুরে ভাই। তো এই কার্ড লিয়ে আইছিলাম, কার্ডের মধ্যে টাকা রয়েছে, কিন্তু টাকা থাকলে কি ভাই, এখন তো কাম হইল না। এই দেখেন অন্ধকার হয়ে আইছে, রাস্তার মধ্যে বাতিগুলা ঝিরঝির করে জ্বলতেছে, আর কুয়াশা দেখেন হালকা পাতলা হালকা পাতলা কুয়াশা দেখা যাইতেছে। তা কুয়াশার বাঘ এই দেশে যত পরিমাণ বেশি হইব কুয়াশার হার, মনে করেন এই দেশে তত পরিমাণ গরম বৃদ্ধি পাইব। কেমন উল্টা দেশ না সিধা দেশ, আমার নিজে দেখেন অন্ধকারে আমি পড়ে রয়েছি, আমার চেহারাও দেখা যাইতেছে, এই যে একটা লাইট জ্বলতেছে, এই লাইট এই যে খুঁটিটা দেখা যাইতেছে, এই খুঁটিটার লাইটটা বন্ধ দেখা এখন আমার অন্ধকার লাগতেছে। তা আমি এখন আটটা যাইতেছি রে ভাই, এই দেখেন অন্ধকারের ভিতরে দেখা যাইতেছে না আমারে। হুম, একটা মোড়ে আইছি, এই যে আটটা যাইতেছি, তা এই হইছে বিষয় রে ভাই। আমরা টাকা মানে ক্যাশ টাকা পকেটে নিয়ে ঘোরা হয় না, কার্ডের মধ্যে সব টাকা। এখন এই কার্ড নিয়ে আইসে কামায় না। এখন এই দেখেন এই রাস্তার থেকে এই রাস্তার থেকে এখন ঘুরে আবার এই রাস্তাতে আইলাম। ওই সামনে একটা ব্যাংক আছে, হ্যাঁ, ওই ব্যাংকেও যাও। ওই জায়গাতে একটা মার্কেট আছে ছোট, কিন্তু এই মার্কেটটা একটু বড় ছিল। মনে করলাম এটিএমতে টাকা তুললে তারপরে ইয়া করবো। এই যে একটা ট্যাক্সি যাইতেছে এই দেশে, এই ট্যাক্সি দিয়েই ভ্রমণ করা হয়, এদিক সেদিক যাওয়া হয়। তবে আমি একটু আটটাইলাম, বেশি দূর না, অল্প কিছু দূর, এর লিগে আটটাইয়া পড়ছি। বিকালবেলা একটু হাঁটতে ভালো লাগে, তো বিকালে হাঁটতে হাঁটতে আয়া পড়ছি, এখন সন্ধে হয়ে গেছে।